রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ওই দেখো দিদিমা সকালবেলা ঘুম থেকে উঠে ফুল তুলতে চলে গেছে। দিদিমা সকাল হলেই একটাই ডিউটি, ফুল তোলা। আর এই এখানে দেখো সবাই কিন্তু সবার ঘরে ঘুমোচ্ছে, আর আমি চলে এসেছি ঘর মুছতে। একজনও ঘুম থেকে ওঠেনি, মা বাবা উঠেছে আর বাদ বাকি কেউ ঘুম থেকে ওঠেনি। আর আমি ঝটপট করে ঘরগুলো মুছে নিচ্ছি। মোছা টোছা হওয়ার পরে তারপরে এসেছি রান্না করতে। যেহেতু রান্নাটা আগে করা লাগে, কেন বলো তো, সবাই তো আবার খাবে তাই না? বাড়িতে তো অনেক লোকজন এখন, সবার দায়িত্ব তো এখন আমার কাঁধে পড়েছে। তার জন্য রান্নাটা কমপ্লিট করি, তারপরে সবাইকে আবার খেতে দিতে হবে টাইম মতো। যতই দেরিতে উঠি আর যতই তাড়াতাড়ি উঠি, এই কাজটা করে আগেই করা লাগে সব বাড়িতে। আমার কিন্তু এখনও একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে দোকান ঘর মোছা। সেটা কিন্তু এখনও মোছা হয়নি। তারপরে এই যে দোকান ঘর মুছে টুছে এখন আমি যাচ্ছি ঘরের দিকে। ঘরে গিয়ে তারপরে আবার জামা কাপড় ধুতে হবে।
আমি এখন ছাদে নিয়ে এসেছি হচ্ছে জামা কাপড় ধুতে। এই দেখো জামা কাপড় ধুচ্ছি ছাদে। আর কি হয়েছে বলো তো, একটা বাথরুমে আমার ছেলে গেছে স্নান করতে, আর একটা বাথরুমে আমার ননদ গেছে স্নান করতে। তাই জামা কাপড়গুলো কোথায় ধোবো বলো, তাই ভাবলাম চলো ছাদেই যাই, তাই ছাদে চলে এসেছি জামা কাপড় ধুতে।
সাথে জামা কাপড় ধোয়ার মজাটাই আলাদা। এই রোদ্দুরে বসে জামা কাপড় ধুচ্ছি, আমার তো খুব ভালোই লাগছে, কারণ বাথরুমের মধ্যে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর এই ট্যাঙ্কির জল যে এত ঠান্ডা, এই ঠান্ডা জলটা যদি গরমকালে পেতাম বেশ ভালোই হতো। মনে হচ্ছে ট্যাঙ্কির মধ্যে কেউ বরফ ফেলে রেখেছে, এতটা ঠান্ডা। আর এই ঠান্ডা জল দিয়ে স্নান করতে কি ভালো লাগে বলো? কিন্তু আমাদের করতে হয়। হ্যাঁ, মাঝে মাঝে একটু গরম জলও করে নিই, কারণ এইভাবে এত ঠান্ডা জলে স্নান করা যায় না। তারপরে আবার কলেও স্নান করি, মানে মিলেমিশে সব একাকার হয়ে যাচ্ছে আমার সারাদিনে। তারপরে এই যে আমি জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, রোদ্দুর তো ভালোই উঠেছে, জানি না পরে কী অবস্থা হবে, কারণ শীতকাল তো, এই রৌদ্র আছে এই কেন মেঘলা হয়ে গেল বলা যায় না। তারপরে যে কটা শুকিয়েছিল সে কটা ঘরে নিয়ে এসেছি। আর ঘরে নিয়ে আসার পরে স্নান টান করে রান্না করতে বসে গেছি। আর আজকে কী রান্না হবে বলো তো? আজকে রান্না করবো হচ্ছে পাখির মাংস। আচ্ছা, পাখির মাংস খেতে কে কে ভালোবাসো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আমার কিন্তু খুবই ভালো লাগে পাখির মাংস খেতে।
আমি এখানে বসে আছি আর পুচকুমা দোকানে এসে লজেন্স নিয়ে গেল, কারণ ওই বেবিটাকে যে আমার এত ভালো লাগে কেন আমি নিজেও জানি না। তারপরে এই যে বিকেলবেলা পুচকুমাকে খাওয়াতে বসেছে আর ওর মামা ওকে জুতা কিনে এনে দিয়েছে। আসলে কি হয়েছে বলো তো, আগের দিন তোমাদের দাদাভাই একটা বুট জুতা কিনে এনেছে, এবার ও ভেবেছে ওর জন্য কিনে এনেছে, তাই ও সেই প্যাকেটটা নিয়ে খুলে বার করে দেখে কি ওর মামার জুতা। তারপরে ওর মামা আবার তারপরের দিন আবার জুতাটা কিনে এনে দিয়েছে। যে ও আমার জুতাটা দেখে এমন মনে করলো যে ও ভেবেছে ওরটা, তার জন্য কিনেছে। আর এইখানে রাত্রিবেলা আমরা বেগুনি করতে চলে এসেছি। এই বেগুনগুলো কিন্তু আমাদের গাছের, বেগুনগুলো ছিঁড়ে রেখেছিলাম আর ভেবেছিলাম যে রাত্রিবেলা বেগুনি করব। তাই আমি রাত্রিবেলা এখন বেগুনি করতে চলে এসেছি। আর এই গরম গরম বেগুনিগুলো না মুড়ি দিয়ে খেতে যে এত ভালো লাগে, মানে কি বলবো, তোমরা তো অনেকেই খেয়েছো। আর এইখানে দেখো আমি আবার কটা পেঁয়াজিও ভেজে নিচ্ছি। একটু বেসন ছিল তাই ভাবলাম চলো একটু পেঁয়াজিই বানানো যাক। আর রাত্রিবেলা মা বানাচ্ছে পিঠে। আজকে এই যে ঠান্ডাটা পড়েছে এখন তো পিঠে খেতে বেশ মজাই লাগবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।